এই গরমকালে আমরা সবাই ঠান্ডা খাবার খেতে খুবই পছন্দ করি, তাই পান্তা ঠান্ডা খাবারের জন্য জুড়ি মেলাই ভার। তাই আপনাদের কাছে আজকে পান্তা কী কী দিয়ে খাবো শেয়ার করতে চলেছি। এখানে নিয়েছি চিচিঙ্গে, কুঁদরি আর বরবটি। এইসব কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ মাখিয়েও নিলাম। এরপরে কড়াইতে দুটো শুকনো লঙ্কা ভেজে নামিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে চিচিঙ্গা দিয়ে দিলাম। চিচিঙ্গাগুলো হালকা ফ্লেমে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। আপনারা কে কীরকম রেসিপি দিয়ে পান্তা খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে হলুদ দিয়ে দিলাম। ভেজে নিয়ে নামিয়ে নেওয়ার পর কড়াইতে আবার তেল দিয়ে আমি কুঁদরিগুলো ভেজে নেব। এই কুঁদরি দিয়ে আর চিচিঙ্গা দিয়ে বরবটি দিয়ে পান্তা খেতে খুবই ভালো লাগে। এরপরে আমি একটা ভাবলাম টমেটো পুড়ে নেই, তাই এখানে পুড়ে নেওয়ার জন্য জালি নেই বলে আমি একটা চামচের পেছন টমেটো গেঁথে গ্যাসে পুড়ে নিলাম। এরপরে বরবটি ভেজে নেব। বরবটি খেতেও এত সুন্দর লাগে। এরপরে দেখুন, পান্তর সাথে ডিম খেতে অনেকের খুব পছন্দ করে, আমিও তো খুবই পছন্দ করি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ডিমটা ভেজে নিলাম। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের খেতে কেমন লাগে পান্তা, আর আপনারা কারা কারা পছন্দ করেন। আমার এই গরমে পান্তা খেয়ে যেন মন প্রাণটা জুড়িয়ে গেল। যা গরম পড়েছে এখন, খুবই ঘন ঘন পান্তা খেয়ে শরীর মন সব ঠান্ডা রাখতে হবে। তাই বাড়িতে সবের জন্য আপনারা চটজলদি বানিয়ে ফেলুন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।